আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বই দুশো নয় পৃষ্ঠার উদাহরণ তিন নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো প্রশ্ন কি বলা আছে, উদাহরণ তিন, যদি A is to B equal B is to C হয়, বাংলায় পড়বা এভাবে, যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করো যে A plus B by B plus C whole square সমান A square plus B square by B square plus C square. এটা এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। যদি আমরা বইতে করা আছে এটা তোমরা বুঝবে না, আমি খাতায় করে রেখেছি, এখন নিজের ভাষায় তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ তিন দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, অনুপাতকে বাঁকা লেখা যাবে বা এ বাঘ বি সমান বি বাঘ সি। এবার আর আর গুণ করতে হবে, যেটাকে আমরা কোনা কোনায় গুণ বলি। এখানে বা দিবা, এই বি বিতে গুণ করবা, বি বিতে গুণ করলে বি স্কোয়ার আসবে, এ দ্বারা ছেড়ে গুণ করলে এসি আসবে, তাহলে বি স্কোয়ার সমান সমান এসি। এখানে লেফট হ্যান্ড সাইড লিখবা, লেফট হ্যান্ড সাইড আছে কি এ প্লাস বি ভাগ B plus C whole square, ঠিক আছে। এই মানটা পশু থেকে ছায়া ছায়া লিখবা, সমান চিহ্ন দিবা। এই যে হোল স্কোয়ার আছে, স্কোয়ারটা উপরে মানের সাথে আছে, নিচে মানের সাথে আছে, ভাগ করে দিবা। A plus B whole square, নিচে B plus C whole square লিখবা। তারপরে এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করবা। A plus B whole square সূত্র কি, বর্গ নির্ণয়ের A square plus two A B plus B square, নিচে আছে কি B plus C whole square, এটাকে করা যাবে B square plus two B C plus C square, ঠিক আছে। Just A plus B whole square বর্গ নির্ণয়ের সূত্রে বসে দিছি। এবার আমরা এই জায়গা থেকে কমন নিব। দেখো সমান চিহ্ন দাও, এ স্কোয়ার বসাও, প্লাস টু এ বি বসাও, প্লাস চিহ্ন দাও, বি স্কোয়ারের পরিবর্তে আমরা এসি লিখব। দেখো উপরে দেওয়া আছে একটা মান বের করে রাখিছি আমরা যে বি স্কোয়ার সমান সমান এসি, এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা এই জায়গায় কী লিখবো, এসি লিখবো। কেন লিখবো, অঙ্ক করার সুবিধার্থে। একইভাবে নিচে এখানে আছে বি স্কোয়ার, এই বি স্কোয়ারের জায়গায় লাগবা কি এসি, এই প্লাস চিহ্ন দাও, টু বিসি দাও, প্লাস এসি স্কোয়ার বসায় দাও।
এ জায়গায় সমান চিহ্ন দাও। দেখো উপরে প্রত্যেকটা মান থেকে একটা এ কমন যায়, নিচে প্রত্যেকটা মান থেকে একটা সি কমন যায়। উপরে একটা এ কমন গেলে এখানে দুইটা এ, একটা কমন গেলে একটা এ থাকবে, এ প্লাস চিহ্ন দাও। এখান থেকে এ কমন গেলে থাকবে কি টু বি, এ প্লাস চিহ্ন দাও। এখান থেকে এ কমন গেলে থাকবে কি সি, ঠিক আছে। নিচে সি কমন নাও, এসি থেকে সি কমন গেলে থাকবে একটা এ প্লাস, এখান থেকে সি কমন গেলে থাকবে কি টু বি, এখান থেকে সি স্কোয়ার তো একটা সি কমন গেলে একটা সি থাকবে। এখন দেখো এই যে উপরে আছে A plus two B plus C, নিচে আছে A plus two B plus C, সমান হয়ে গেছে, কাটাকাটি করো, তাহলে থাকবে কি সমান চিহ্ন দিয়ে লিখবা, উপরে লিখবা এ, নিচে লিখবা সি। এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডের কাজ হয়ে গেছে। আমরা এখন রাইট হ্যান্ড সাইডের কাজটা করব। করার পরে এ বাই সি আকারে প্রমাণ করতে পারলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। Right hand side A square plus B square ভাগ B square plus C square, সমান চিহ্ন দিবা, এ স্কোয়ার লাগবা, প্লাস দিবা, এই বি স্কোয়ারের পরিবর্তে লাগবে এসি। একইভাবে নিচে এই বি স্কোয়ারের পরিবর্তে এসি লাগবা, প্লাস দিবা, সি স্কোয়ার লাগবা। এই বি স্কোয়ারের পরিবর্তে এসি পাইছি কোথায়, আমি উপরে কিন্তু আগে দেওয়া আছে লিখে আমার বাই করে রাখছি বি স্কোয়ার সমান সমান এসি, সেখান থেকে মান বসাই দেবা। এখন দেখো উপরে এ কমন যায়, এখানে দুইটা এ, একটা কমন গেলে একটাই থাকবে, প্লাস এখানে এসি থেকে এ কমন গেলে সি থাকবে, নিচে একইভাবে সি কমন যাবে, থাকবে একটা এ প্লাস এই দুইটা সি থেকে একটা সি কমন গেলে একটা সি থাকবে। এখন দেখো উপরে আছে এ প্লাস সি, নিচে আছে এ প্লাস সি, এই দুটো কাটা যাবে, তাহলে উপরে থাকবে এ, নিচে থাকবে সি। আমার লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড উভয়পক্ষের মান কিন্তু সমান হয়ে গেছে। এখন আমরা বলতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ চার নম্বর অঙ্কটা থেকে আলোচনা শুরু করব। মনে করি এ ভাগ বি সমান সমান সি ভাগ ডি সমান সমান কে, অনুপাতকে ভাগ আকারে লেখা যাবে। সুতরাং এ ভাগ বি সমান সমান কে, আবার সুতরাং দিয়ে লিখবা সি ভাগ ডি সমান সমান কে, মানে কেটা দুইটা মানের সাথে ভাগ করে দেওয়া যাবে। বা দিয়ে লিখবা এ সমান সমান বি দ্বারা কে গুণ করলে বি কে, এখানে সি সমান সমান এই ডি দ্বারা কে গুণ করলে ডি কে, তাহলে এ সমান সমান বি কে, সি সমান সমান ডি কে, এই দুইটা মান আমরা বের করেছি। এখন অঙ্কটা করবো, খেয়াল করো। লেফট হ্যান্ড সাইড লিখবা A square plus B square ভাগ A square minus B square, প্রশ্ন দেওয়া আছে সেখান থেকে দেখে উঠিয়ে নিবা। এবার এর পরিবর্তে লিখবা বি কে, উপরে স্কোয়ারটা বসায় দাও, প্লাস চিহ্ন দাও, বি স্কোয়ার বি স্কোয়ার রেখে দাও, নিচে এর জায়গায় লিখবা বি কে, উপরে স্কোয়ার বসায় দাও, মাইনাস বি স্কোয়ার বসায় দাও। এই যে বি কে হোল স্কোয়ার, স্কোয়ারটা বির পা আছে কে এর পা আছে, ভাঙায় দাও, B square K square plus B square, নিচে B square K square minus B square. এবার কমন যাবে, খেয়াল করো, এখানে সমান চিহ্ন দাও। দেখো এখানে B square K square B square আছে, তাহলে উভয় পক্ষ থেকে একটা বি স্কোয়ার কমন যাবে, এখানে থাকবে কে স্কোয়ার প্লাস চিহ্ন দেবা, এখানে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে। একইভাবে নিচে দেখো বি স্কোয়ার কমন যায়, বি স্কোয়ার কমন নিলে কি থাকবে, এখানে একটা কে স্কোয়ার থাকবে, মাইনাস চিহ্ন দাও। এখান থেকে বি স্কোয়ার কমন গেলে কিছু থাকে না, না তাহলে কি বসবে, একটা ওয়ান বসবে। কেন? ওয়ান দ্বারা গুণ ভাগ যাই করার মানে কোনো পরিবর্তন হয় না। এখন দেখো উপরে বি স্কোয়ার নিচে বি স্কোয়ার কাটা যাবে, তাহলে উপরে থাকবে কি কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে থাকবে কি কে স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে। Right hand side A C plus B D by A C minus B D, উপর থেকে আমরা এর মান সির মান বসাই দিব, এ জায়গায় লাগবে বি কে, এটা গুণাকার আছে গুণ চিহ্ন দিব, আর সির মান লাগবে কি ডি কে প্লাস এ বিডি বসাই দাও। একইভাবে নিচে এ জায়গায় লাগবে বি কে গুণ চিহ্ন দিব, সি জায়গায় লাগবে কি ডি কে মাইনাস বিডি। এগুলোর মান কিন্তু উপরে এসির মান এসির মান আমরা বের করে রেখেছি, সেখান থেকে এখানে বসাই দিছি। এবার গুণ করতে হবে, খেয়াল করো বি ডি কে থেকে গুণ করলে কে স্কোয়ার, যে B D K square plus B D বসাই দাও। একইভাবে নিচে বি ডি কে থেকে গুণ করলে B D K square minus B D বসাই দাও। এবার দেখো উভয় পক্ষ থেকে বিডি বিডি কমন যায়, এই যে বিডি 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 কমন গেলে এখানে থাকবে কে স্কোয়ার প্লাস এনে দেবো, এখানে কিছু না থাকে একটা ওয়ান থাকবে, কারণ ওয়ান দ্বারা গুণ ভাগ যায় করার মানে কোনো পরিবর্তন হবে না। নিচে একইভাবে বিডি কমন যাবে, থাকবে কে স্কোয়ার মাইনাস এখানে একটা ওয়ান থাকবে, উপরে বিডি নিচে বিডি কাটা যাবে। দেখো থাকে কি তাহলে কে স্কোয়ার প্লাস ওয়ান উপরে নিচে কে স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো অঙ্কের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়ে গেছে, তোমরা এখন লিখবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এর চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।